অভিনন্দন ছাত্র শিবিরকে। শেষ পর্যন্ত আজকে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ও তাদের বিজয়ের মালা তারা গলায় পড়েছে। এটি ব্রেক থ্রো, একদম আমি বলবো একটির পর একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা বিজয় লাভ করেছে। সন্দেহ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অনেকেই আমরা মনে করেছি যে তাদের কোনো কারসাজি আছে হয়তো, এবং ছাত্রদলও খুব শক্তভাবে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠিয়েছিল। এরপর জাহাঙ্গীরনগরেও তারা কিন্তু খারাপ করেনি। এরপর আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ও তারা বেশ ভালো করেছে। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বেশ ভালো করেছে। এখন ছাত্রদল খারাপ করেছে তার মানে এই না যে ছাত্র দল দল হিসেবে বা সংগঠন হিসেবে কম শক্তিশালী। আমি মনে করি ছাত্রদল এবং শিবির, ছাত্র শিবির, তারা তাদের শক্তিতে কেউ কারো চেয়ে কম নয়। এটি প্রমাণ হয়ে গেছে। বরং ছাত্র শিবিরের প্রতি ছাত্র দলের যে কিছু নেতিবাচক ধ্যান ধারণা এবং নেতিবাচক কিছু ইঙ্গিত ছিল, ইঙ্গিতপূর্ণ অবস্থান ছিল, সেখানে ছাত্রদল আবারও নিজেদের অবস্থানকে পরিবর্তন করে, পরিমার্জন করে আমার কাছে মনে হয় আবারও তাদের চিন্তা ভাবনার কিছু ব্যতিক্রম দৃষ্টিভঙ্গি এই মুহূর্তে আনা প্রয়োজন ছাত্র শিবিরের প্রতি। আমি ছাত্র শিবিরের পক্ষের মানুষ নই, আমি ছাত্রদলের পক্ষের মানুষও নই। আমি এই যারা বর্তমানে বাংলাদেশের পক্ষে রয়েছে, বর্তমানে যারা 24-এর আন্দোলনের পক্ষে রয়েছে, বর্তমানে যারা 24 পরবর্তীতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার জন্য যারা বিগত সময়ে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, 1971 সালে যারা জীবন দিয়েছিল, 1971 সালে যারা যুদ্ধ করেছিল বাংলাদেশের মুক্তির জন্য, আমি সবসময় তাদের পক্ষে ছিলাম, আছি এবং থাকব। এর মধ্যে রাজনৈতিক আদর্শ ভিত্তিক যে অমুক দলকে সমর্থন করব বা তাকে সে যেই হোক যাই করুক তাকে সমর্থন করতেই হবে আমার, এই ধরনের চিন্তাভাবনা আমি লালন করি না। তো যাই হোক, আমি দুই একটি পরামর্শ দিতে চাই ছাত্রদলকে এবং ছাত্র শিবিরকে তথা তাদের যে মাদার অর্গানাইজেশনসগুলি আছে তাদেরকে আমি কিছু পরামর্শ দিতে চাই। সেটি হলো যে দেখুন, জনপ্রিয়তার যে মাপকাঠি সেটি বিভিন্ন সময় বিভিন্ন রকম স্তরে বিভিন্ন রকম অবস্থায় পরিবর্তিত হয়। এই মুহূর্তে 24 পরবর্তী বাংলাদেশে এখন প্রয়োজন একটি ঐক্যবদ্ধ সমাজ, রাষ্ট্র এবং রাজনৈতিক দলগুলি, যারা পাশাপাশি দাঁড়িয়ে যারা একে অপরের প্রতি বিশ্বাস, আস্থা রেখে সামনের দিনগুলোকে মোকাবেলা করতে হবে। আপনারা ভালো করেই জানেন যে আমরা কিন্তু ষড়যন্ত্রে ঘেরা একটা দেশ। খুবই দুর্ভাগ্যজনক আমাদের। জানি না কেন আমাদেরকে আল্লাহ তাআলা এরকম একটি চ্যালেঞ্জিং একটি জায়গায় আমাদেরকে এভাবে আমাদের দেশটিকে উপহার দিয়েছে। হয়তো নিশ্চয়ই ভালো কিছু আছে আমাদের ভবিষ্যতে। তবে চ্যালেঞ্জের কোনো শেষ নেই আমাদের, যেহেতু চতুর্দিকেই শত্রু। সুতরাং আমাদের এই বাংলাদেশে শত্রু দেশকে টার্গেট করে বিপরীতে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে পরিচালিত করে উন্নয়নের দিকে ধাবিত হয়ে আমরা আমাদের নিজেদের যে ভাগ্য নির্ধারণ করার ক্ষেত্রে যে রাজনৈতিক এবং সামাজিক যে আমাদের ঐক্যবদ্ধ থাকার যে সিদ্ধান্ত, এটি নেবার জন্য আমাদের এই মুহূর্তে একটি পারফেক্ট সময়। আমরা কি ঐক্যবদ্ধভাবে সামনের সময়গুলোকে পাশাপাশি থেকে কি রাজনীতি করব কি করব না, নাকি আমরা আসলে শত্রুর ফাঁদে পা দিয়ে আমরা আবারও বিভ্রান্তিকর কোনো অপকৌশলের ফাঁদে আমরা নিজেদের গা ভাসিয়ে দেবো কিনা, এটি এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। সুতরাং সামনের যে সময়টা আছে, এই সময়গুলিকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে যার মতো করে নির্বাচন করবে, যে যার মতো করে যার যার আদর্শে রাজনীতি করবে, তবে আমরা একে অপরের শত্রুতে যেন রূপান্তরিত না হই, যে সুযোগে যেন তৃতীয় কোনো পক্ষ, শত্রুর কোনো পক্ষ আমাদেরকে আবারও বিভাজন করে আবারও যেন অগণতান্ত্রিক একটি রাজনৈতিক ভবিষ্যতের দিকে আমাদেরকে আর ঠেলে না দেয়। এটার একমাত্র প্রতিরোধের শক্তি হলো এবং প্রতিরোধের একমাত্র অস্ত্র হলো ঐক্যবদ্ধ থেকে আমরা সামনের দিনগুলিকে অতিবাহিত করা। বিশ্বাস করুন, আমি মনে করি যে কিছু কিছু বিষয়ে এখন বড় বড় দলগুলি একে অপরের সাথে একটা সহনশীল পর্যায়ে থাকা এবং সহনশীলতার সাথে একে অপরের প্রতি আচরণ করা, বিরুদ্ধাচরণ করা এবং সমালোচনা করা। সমালোচনা থাকবেই, একে অপরের রাজনৈতিক সমালোচনা না হলে আমরা কখনোই একটি ব্যালেন্সড এবং একটি জবাবদিহিমূলক রাষ্ট্র গঠন করতে পারবো না। অবশ্যই সমালোচনা থাকবে, অবশ্যই, অবশ্যই কঠিন সমালোচনা করতে হবে। তবে বারবার বলছি, সেই সমালোচনাগুলো যেন আর কোনোভাবেই আমাদের শত্রুতায় রূপান্তরিত না করে, যেন এই সমালোচনাকে বিভাজনের অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্য কোনো পক্ষ কারো উপরে ভর না করে। কারণ আমরা এই বারবার এমন অবস্থার মুখোমুখি হয়ে কিন্তু আমরা আমাদের দেশটা যেখানে থাকবার কথা অনেক অনেক অ্যাডভান্সড একটা লেভেলে, আমরা এই ধরনের ষড়যন্ত্রের মধ্যে পা দিয়ে দিয়ে আমরা বহুবার আমাদের দেশটাকে পিছিয়ে নিয়েছি। আর নয়। আমরা যে ছাত্র সংসদ নির্বাচনগুলি হয়েছে, এগুলি কিন্তু আমাদেরকে জানান দিয়ে দিয়েছে যে আসলেই একটি চমৎকার, ইচ্ছে হলে একটা চমৎকার পরিবেশে নির্বাচন করা সম্ভব। এবং যে রাজনৈতিক দলগুলো আপনারা এই মুহূর্তে রয়েছেন 24-এর পক্ষের, 24 পরবর্তী বাংলাদেশের পক্ষের, তারা কেউ কারো চেয়ে জনপ্রিয়তায় কম নন, এটি প্রমাণ করে দিয়েছে। কারণ এখানে স্পষ্ট নির্বাচন হয়েছে, স্বচ্ছ নির্বাচন হয়েছে ছাত্র সংসদ নির্বাচনগুলি। আপনাদের একটাতে হয়তো অভিযোগ থাকতে পারে, কিন্তু কোনো অভিযোগ একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত থাকে না। সুতরাং এখন শুধু শুধু ভুল যুক্তির উপর ভিত্তি করে ভর করে আমরা আর কোনো ঘৃণার চাষাবাদ করতে চাই না। আমরা চাই একটি চমৎকার পরিবেশে, চমৎকার বোঝাপড়ার মাধ্যমে ঐক্যবদ্ধ একটা, কি বলা যায় এটাকে, সহাবস্থানের মাধ্যমে, সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো ঐক্যবদ্ধ সহাবস্থান। এর মাধ্যমে আমাদের সর্বপ্রথম যেটা মনে রাখতে হবে যে সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের গণতন্ত্রকে একটি কোয়ালিটি গণতন্ত্র প্র্যাকটিসের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। এরপর আমরা আপনারা যে যার মতো করে আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিন, জনগণ সিদ্ধান্ত নিবে, জনগণ ভোট দিয়ে তাদের অবস্থান জানান দিবে কে আসলে সংসদে যাওয়ার মতো যোগ্য। এর মধ্যে কোনো ধরনের কম্প্রোমাইজ হবে না, আপনাদের মাথায় রাখতে হবে। অনেক অনেক ধন্যবাদ এবং শিবিরকে আবারও কংগ্রাচুলেশন জানাচ্ছি, পাশাপাশি ছাত্রদলকে এবং অন্যান্য দল যারা স্বতন্ত্র প্রার্থী যারা বিজয়ী হয়েছে তাদের সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। আশা করি আমার এই কথাগুলিকে মনে রাখবেন। যারা নতুন নির্বাচিত হয়েছেন তারাও আপনার ছাত্রদল থেকে শুরু করে অন্য দলগুলোর সাথে আপনারা একটি সহাবস্থানের মাধ্যমে রাজনীতি করবেন। চমৎকার একটি ছাত্র সংসদ পরিবেশ আপনারা বজায় রাখবেন সামনের দিনগুলিতে। সামনের এক বছরে আমরা বুঝতে পারবো যে আপনারা যারা দায়িত্ব নিয়েছেন তারা কতটুকু ভালো করেছেন, মন্দ করেছেন। এগুলোর উপরে নির্ভর করবে আমাদের সামনের রাজনীতি। Thank you so much. সালাম।